ডাক্তার, ও উজ্জ্বল বাঁচবে তো ডাক্তার?
দেখুন, হাসপাতালে বড় বড় ডাক্তাররা সবাই দেখছে, তাদের সাধ্যমতো চেষ্টা করছে, বাকিটা ঈশ্বরের হাতে।
হ্যাঁ, আস্তে আস্তে আসুন দাদু মশাই। আপনাকে বই বই করে বললাম যে রক্ত দিতে হবে না, কিছুতেই আপনি আমার কথা শুনলেন না।
কেন যে দিলাম সে এখন তুমি বুঝবে না। আগে আগে তুমি সন্তানের বাবা হও, তবেই বুঝবে।
আপনার কোনো কষ্ট হচ্ছে না তো?
আমার কষ্টের কথা জিজ্ঞাসা করছো ডাক্তার, অথচ আমার উজ্জ্বল যে কত কষ্ট আছে।
দেখুন, আপনারা সবাই যখন উজ্জ্বলকে ফিরে পাওয়ার জন্য এত আকুল হয়েছেন, ঈশ্বর নিশ্চয়ই আপনাদের মনের ইচ্ছা পূর্ণ করবে।
তোমার মুখে ফুল চন্দন পড়ুক ডাক্তার, এই বয়সে আমি পুত্র শোকের আঘাতে সহিতে পারবো না ডাক্তার।
বুড়ো মানুষ, আস্তে আস্তে নিয়ে যাও, ধরে বসে তো।
বাবরও কিন্তু এমনি বুড়ো ছিলেন না ডাক্তার, সে নাকি নিজের পরমায়ু দিয়ে তার পুত্র হুমায়ুনকে বাঁচিয়েছিলেন। আমার আর ক বছর বা পরমায়ু আছে, তবু যেটুকু আছে সেইটুকু নিয়ে তুমি আমার উজ্জ্বলকে ভালো করে দাও ঠাকুর। আমার আগে আমার উজ্জ্বল যেন না মরে, না মরে।
আহ দাদু, আবার তুমি চোখের জল ফেলছো, কেঁদে কেঁদে চোখ দুটো নষ্ট না করে ছাড়বে না দেখছি।
আর আমার চোখের মণি, আমার চোখের মণি আজ আহত দাদু ভাই।
সব ঠিক হয়ে যাবে, চলো ঠাকুরমার পাশে বসবে, চলো চলো।
নিয়ে যাও নেবুন, আস্তে আস্তে নিয়ে যাও।
শ্বশুর মশাইও আমার সঙ্গে কথা বললেন না। সবার এত অবজ্ঞা, এত অবহেলা, আমি আর সইতে পারছি না ডাক্তার।
মামা, ঠাকুরমার দাদু।
হ্যাঁ, নিপুণ আছে, ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না।
আচ্ছা মামা, রাত বোধহয় প্রায় 10টা বাজে, এই টাকাটা রাখো। বড় রাস্তার পাশে এখনো দু একটা দোকান খোলা পাবে, কিছু ফল এনে দাদু আর ঠাকুমাকে দিও, আর সেই সঙ্গে তোমরাও।
এই যে পড়ে যাচ্ছে এক্ষুনি। বসো বসো বসো, রক্ত দেওয়ার পর কিছুক্ষণ শুয়ে থাকতে হয়।
শুধু রক্ত দেওয়ার জন্য ওই এমন অবস্থা হয়নি ডাক্তারবাবু।
তবে
কদিন ধরে অনির্বাণ খুব মানসিক অশান্তিতে ভুগছে।
মামা, এইসব কথা তোমাকে কে বলতে বলেছে?
কেন বলবো না? তুমি নিজেকে কষ্ট দিলে আমরা বুঝি কষ্ট পাই না?
আর আছে ডাক্তারবাবু, অনির্বাণ আজ দুদিন কিছু খায়নি, তার উপর রক্ত দিয়েছে।
হ্যাঁ বলুন।
যে রক্ত আমাকে আমার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে, সে রক্ত দেহটাকে সবটুকু শেষ হয়ে গেলে আমি বেশি শান্তি পেতাম।
তুমি দুদিন খাওনি কেন?
মামা, এরপর কিন্তু দোকান বন্ধ হয়ে যাবে।
আমার কথার উত্তর দাও, তুমি খাওনি কেন?
কাকাবাবু, আমি এখানে অপেক্ষা করছি, আপনার তো ভিতরে যেতে কোনো বাধা নেই।
না না।
একবার আপনার বন্ধুর খবরটা এনে আমাকে জানাবেন।
আমার সাথে কথা বলো না একবার, শুধু একবার আমায় মা বলে ডাক। কথা বল, কথা বল বাবা, কথা বলবি না? আমার সঙ্গে তুই কথা বলবি না? কথা বল।
ম্যাডাম ম্যাডাম কি করছেন? ওনাকে ভিতরে নিয়ে আসুন।
উজ্জ্বলকে বাঁচাতে যত রক্ত লাগে আমি দেবো ডাক্তার, আমি যাব না।